আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো ইলিশ মাছের ঘাটা। আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করার জন্য ঢাকনাটা ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন আমার মাছ সিদ্ধ করা হয়ে গেছে। এখন মাছগুলো নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। মাছ সিদ্ধ করা পানিটা ফেলে দিবেন না, এই পানিটা পরে কাজে লাগবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলো, কাঁচা জিরা কয়টা দিয়ে দিলাম, রসুন কোয়া, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4টা টমেটো, কাঁচামরিচ তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো 1 টেবিল চামচ। মশলাটা ভালো করে তেলের সাথে মিশাতে হবে। সিদ্ধ করা পানিটুকু দিয়ে দিলাম। সিদ্ধ করা পানিটুকু দিয়ে দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়, এই কারণে সিদ্ধ করা পানিটুকু আমি ফেলে দিই নাই। মশলা কষানোর জন্য 3 মিনিট ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। সিদ্ধ করা মাছ আগে থেকে কাটা ছাড়িয়ে রেখেছিলাম, এখন মশলা মাঝে দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মাছটা মিশিয়ে নিতে হবে। মাছটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সাদা অংশটা না থাকে। মাছগুলো নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা যত ভালো করে ভাজবেন মাছের ঘাটার টেস্টটা তত ভালো আসবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
4-5টা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, যাতে মাছের ঘাটার ঘ্রাণটা খুব সুন্দর আসে। লেবু পাতা, ধনে পাতা দুটো একসাথে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে যাচ্ছে। আমার রান্না প্রায় শেষের পর্যায়ে। দেখতেই পাচ্ছেন আমার মাছের ঘাটা রান্না করা শেষ। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো খেতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মাছের ঘাটার কালারটা খুব সুন্দর আসে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো খেতে হবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।